আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আজকের ব্লগটি আমি দুপুর থেকে শুরু করছি। আর এই যে আমরা সবাই মিলে এখন খাচ্ছি দুপুরের খাবার। আর আজকে ফারজানারা চলে যাবে ও দুই বাচ্চাকে নিয়ে, মানে চলে যাবে কি আমাদের বাসা থেকে গিয়ে ওর মার বাসায় যাবে আর কি। আমার এখানে 1-2 দিন থেকে তারপরে ও ঢাকায় চলে যাবে। আর এই যে ওর ছোট ছেলে আয়ান আর ওর বড় ছেলের খাবার হয়ে গিয়েছে। ফারজানা হাতে মেহেদি নিয়ে খেতে বসেছে দেখুন, আর অদ্রি ওকে লাগিয়ে দিয়েছে।
6 hours later.
অদ্রির বাবা অফিস থেকে আসার পরে এত গরম ছিল, তো আইসক্রিম নিয়ে আসছে। আমরা বলছি যে না, আমরা গাড়িতে বসে ঘুরবো আর আইসক্রিম খাবো, তো বাচ্চাদের নিয়ে নি। তো সন্ধ্যার পরে আমরা তিন বোন অদ্রির বাবাকে নিয়ে বের হয়েছি আর কোন আইসক্রিম খাচ্ছি, আর তিনজনে মিলমিল করে দেখাচ্ছি। আমরা আইসক্রিম খেতে খেতে রাসেল পার্ক ওইখান দিয়ে ঘুরে তারপর চাষারা হয়ে তারপর বাসায় এসেছি। বাচ্চাদেরকে নিয়ে নিয়ে আমরাই গিয়েছিলাম।
The next day.
সকালে ফারজানাও চলে গেছে, আর হঠাৎ করে ভাল লাগছে না, তাই পান্নাপুর বাসায় চলে যাচ্ছি।
ধোয়া ধোয়া করতেছে পুরো ঘরকে, প্রথমে দেখবে আবার দেখবে, জানতো সে পুরো ঘরটাকে ভালো মতন দেখবে একবার, কিন্তু এই পর্যন্ত 2 থেকে 3 বার ঘুরান দিছে, আবার দেখবে। আমার দরজা লাগাইছে মা, ভাত লাগানো। যে আমরা এখন চলে যাচ্ছি। এগুলো সব ঈদের আগের দিন আমি ঠিক করছি। মা বলছে একটা গাছ আর একটা সিঁড়ির, একটা গাছ একটা সিঁড়ি, মানে একটা গাছ একটা খালি, গাছ খালি থাকতে। এখানটায় গাছ লাগাইছি একটা। খালামণিরাও নেমে গেছে, তালা দেওয়া যেহেতু। আমরা সবাই নিচে, আমরা নেমে যাচ্ছি। মা উপর থেকে নামতেছে। আল্লাহ, এই যে খালামণি,
কার বাসায় গিয়ে তো আর বসেই থাকবো।
আমি আর নিতা অর্পিত, আবার আমাদের সেম, মানে
খেতে উঠতেছি এখন। এই যে আম্মু, এই যে অদ্দি আপু। যা যা যা।
আয় না, এটা আয়, এখানে জায়গা আছে।
2,000 years later.
চলে এসেছি পান্নাপুর বাসায়।
কালো দেখা যায় শুভ আলো বালা
সব অন্ধকার। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, লাইট এক, আমিও তো ভাবছি যে অন্ধকার, বিকেলে মনে করে। আসসালামু আলাইকুম।
রাস্তা ফাঁকা ছিল তাই তাড়াতাড়ি চলে এসেছি, আর গাড়িতে জায়গা ছিল না তাই ফারজানাও আসতে পারেনি, ও তোর মার বাসায় গিয়েছে। অদ্রির বাবা আসবে দেখে পান্না কি সুন্দর আয়োজন করেছে।
আরাফাতের কাছে একটু জ্বালা দিলে
ও মানে ডিনার সেট কিনছে, ডিনার সেট।
না, ওয়েল্ডিং এটার মধ্যে ঝালে পাওয়া, হ্যাঁ, কিন্তু যে এটার মধ্যে সুপার গ্লু দিলে যদি ইয়েটা দিয়ে দাও, দোকান বন্ধ ছিল।
একটা জ্বালাই পাওয়া যায় কারেন্টের লোকের কাছে।
বাবু ভাই দেখছে নাকি?
আমি পাঠাবো ভিডিও।
ওয়াশরুমে গেছে বাবু, ওয়াশরুমে গেছে।
তোরা যেভাবে বুঝে রয়েছে দীপা এত করে
আমরা এসে দুপুরের খাবার খেয়েছি। তো সুন্দর করে পান্নাপুর টেবিলটা গুছাচ্ছে আর কি অদ্রির বাবার জন্য, আমাদের জন্য যে না সেটা আমরাও বুঝতে পেরেছি। এখন আমাদের welcome drinks দিয়েছে, খুব মজা হয়েছে। মিনু ভাই এই শরবতটা বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছে, শালিরা আসবে তারপর খাবে। আর এই যে পান্নাপু খুব সুন্দর করে টেবিল গুছিয়েছে। আর আমরা এত ক্ষুধার্ত ছিলাম যে ছবি তুলেছি, ভিডিও করার আর চান্স পাইনি। তো কথা বলতে বলতে খাবার শেষ হওয়ার পরে মনে পড়েছে ভিডিওর কথা।
A few moments later.
এখানে নিদিতার অদ্রি খেলতেছে চেস, একজন পারে না, একজন না। এই যে আমার সুন্দরী খালামণি দুইজন, তার না তোর আয়োজন করা হয়েছে। এটা হলো সাবুদানার কি জানি, এই যে ফুচকা, চটপটি, ফিরনি।
দুপুরে খাবার খেয়ে অনেকক্ষণ তিন বোন, তারপর বোনের জামাই, আমরা সবাই মিলে আড্ডা দিয়েছি। আর আমার বোনের জামাই খুব মজাদার চা করে আমাদের দিয়েছে আর খুবই মজা হয়েছে। ওই ভিডিওগুলি করা হয়নি।
3 hours later.
এটা হলো আমাদের রাতের ডিনার, সালাদ, পোলাও, গরু মাংস,
গরু,
রোস্ট, সবজি, মাছ, আর এখানে লেবু।
মাছি,
এই যে সব এখানে সুন্দরই লাগতেছে। এই যে সবাই, এই যে অদ্রি, ওই যে।
রাতের খাবারটা একটু দেরি করে খাচ্ছি। আমরা 300 ফিটে গিয়েছিলাম। আর এই যে পোলা মাংস থাকলে তো বাচ্চারা এগুলিই খায়। মিনু ভাই রুটি খেয়েছে। এই ডেজার্টটা সবাই আবার খেয়েছে একটা একটা করে।
খালামণি বাসায় এখন আমরা খাচ্ছি ডেজার্ট।
আবার পোলাও ঢুকাইতে হবে।
খাই।
যে ভাইয়া আমাদের জন্য ওয়াফেল আনছে, ওয়াফেল আপ থেকে। এটা এখন আমরা দেখাচ্ছি। এই যে আমাদের ওয়াফেলগুলা, রিস, রাদীপ, ফারমান, মাহি, আমরা মিস করছি তোমাদের ছাড়াই ওয়াফেল খাচ্ছি।
তোদের কারো স্ন্যাপচ্যাট নেই?
আমরা পাঁচজন বাকি চারজন বাদ।
যেসব ভুকার মতন সব দাঁড়ায় আছে। এই যে এখন আমরা খাবো।
The next day.
সাম্পানে টাঙাইছিল ছোটবেলা।
এটা ভাইয়ার ছোটবেলার ড্রয়িং, সাম্পানের।
এটা মানে কেজিতে পড়তে মনে হয় না?
না, আরো ছোট ছিলাম আমরা।
খালামণিরা চলে যাচ্ছে, বাই।
ওই যে দেখো সব এটা রাখো বড় রান্না করে আমি এটা সুন্দর করে দিছো ওই যে পাঁচ ক্লিপটা নিতু।
চলে গেছে, সব লিফট দিয়ে চলে গেছে।
হ্যাঁ আমি তোমাকে দিছি তো।
আমরা এখান থেকে চিপস কিনেছি।
ওটাই মাথায় এই রে তাকমি মনে আমগুলোকে পিজ আনছে রে।
এই যে চিপস কিনে এখন আমরা চলে যাচ্ছি।
কি জানি দেওয়ার জন্য ভাইয়া না।
গাড়িটা থামিয়ে রেখেছি কারণ উপর থেকে খাবার রেডি করে পাঠাচ্ছে, মানে বাচ্চাদের জন্য আর বাচ্চার বাবার জন্য। একসাথে বসে সবাই আড্ডা দিয়েছি, তাই অনেক মানে সুন্দর স্মৃতিগুলি ভিডিও করা হয়নি। আর আমার এই দুই দিনের ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।